নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি কেশবচন্দ্র নাগের নবগণিত ষষ্ঠ শ্রেণীর এই তিনে নেত্র চ্যানেলের ক্লাসে। আজ আমরা গত পর্বের পঞ্চম অধ্যায় থেকেই তোমাদের তুলে ধরব প্রশ্নমালা-17-র যে ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশের লসাগু এবং গসাগু সম্পর্কিত অধ্যায়টি, তারই লসাগুর যে সমাধান অংশটি রয়েছে তার সমাধান করব। অর্থাৎ প্রশ্নমালা-17 থেকে আমাদের আজ সমাধান হবে। এই 17 প্রশ্নমালার যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান করব। তার আগে সকলকে বলবো যে অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, আর তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। কারণ আজকের পর্বে আমরা এই লসাগু সম্পর্কিত বিস্তারিত আলোচনা, বিশেষ করে ভগ্নাংশের যে লসাগু সেই সম্পর্কে আলোচনা করব এবং তার পাশাপাশি আমরা যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে তাদের সমাধান করব। তো সেই কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কারণ ভিডিওটা খুব বেশি হলে 20 মিনিটের ভিডিও হবে এবং এই 20 মিনিটের ভিডিওতে তোমরা কিভাবে ভগ্নাংশের লসাগু নির্ণয় করতে হয়, তার পাশাপাশি লসাগু কাকে বলে এবং সেই লসাগু নির্ণয় করার ক্ষেত্রে আমাদের কী কী নিয়ম মেনে চলতে হবে সেইগুলি, আর তার সঙ্গে আমরা আলোচনা করে দেব যে গুণিতক বা গুণনীয়ক এদের কিভাবে আমরা চিনব। তো দেখো, আজকের পর্বের আমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর এই নিম্নলিখিত ভগ্নাংশগুলির লসাগু নির্ণয় করো। আছে কটি না 1 থেকে 13। এই 13টি প্রশ্নের সমাধান আমরা এখন শুরু করব। তো তার আগে জেনে নেব ভগ্নাংশ সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়টি কি না, যে কোনো ভগ্নাংশকে অন্য একটি ভগ্নাংশ দ্বারা যখন ভাগ করা হবে, ভাগ করলে যদি ভাগফল একটি অখণ্ড সংখ্যা হয় অর্থাৎ পূর্ণ সংখ্যা পায়, তবে ভাজকটিকে ভাজ্যের গুণনীয়ক এবং ভাজককে ভাজকের গুণিতক বলা হয়। তাহলে এখানে ভাজ্যটিকে ভাজ্যের গুণনীয়ক এবং ভাজ্যকে ভাজকের গুণিতক বলা হয়। তো আমরা কি জানি না, আমরা জানি, দেখো পঞ্চম অধ্যায়ে এই ভগ্নাংশের এবং দশমিকের লসাগু ও গসাগু, লসাগু সমান কি না, লসাগু সমান সমান হলো লসাগু সমান লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো এক্ষেত্রে এই লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক প্রশ্নমালা-17 লসাগু কি না, লসাগু হলো লবগুলির লসাগু এবং হরগুলির গসাগু। এখন লবগুলির লসাগু আর হরগুলির গসাগু নির্ণয় করতে হবে। তার আগে আমাদের জানতে হবে কোনো ভগ্নাংশের গুণিতক। তো কোনো ভগ্নাংশের গুণিতক মানে কি না, লবগুলোর গুণিতক হবে আর হরগুলোর গুণনীয়ক নির্ণয় করতে হবে। লবগুলোর গুণিতক নির্ণয় করব আর হরগুলো তখন আমরা গুণনীয়ক নির্ণয় করব। যখন আমরা কোনো ভগ্নাংশের গুণিতক নির্ণয় করছি, ঠিক একই রকমভাবে কয়েকটি ভগ্নাংশের যে কোনো একটি সাধারণ গুণিতক নির্ণয় করতে হলে লবগুলির গুণিতক এবং হরগুলির গুণনীয়ক নির্ণয় করব। তো এইভাবেই আমরা আমাদের এই যে লসাগুর অঙ্কগুলো রয়েছে তার সমাধান করব। ঠিক তার পাশাপাশি আমাদেরকে কয়েকটি নিয়ম মেনে চলতে হবে, যেগুলি আমরা গসাগু নির্ণয়ের ক্ষেত্রে মেনে চলেছি, ঠিক একই রকমভাবে এই লসাগুর ক্ষেত্রেও সেই নিয়মগুলি আমাদের প্রযোজ্য থাকবে। এক নম্বরে আমরা বলতে পারি যে যেগুলো মিশ্র ভগ্নাংশ থাকবে সেই মিশ্র ভগ্নাংশগুলোকে অবশ্যই আমাদের অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিতে হবে। তারপর কি করতে হবে না, তারপর পূর্ণ সংখ্যা যদি থাকে তার নিচে এককে বা এক নিয়ে আসবো হর হিসাবে, তার নিচে এক নিয়ে আসবো আমরা হর হিসাবে। আর তিন নম্বরে সাধারণ ভগ্নাংশকে আমরা লঘিষ্ঠ রূপে প্রকাশ করব। তো এই তিনটে নিয়ম আমাদের মেনে চলতে হবে। প্রথমে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ করতে হবে, আর দুই হলো যে যদি পূর্ণ সংখ্যা থাকে তার নিচে এক এনে তাকে হর করে নিতে হবে, আর তিন নম্বর হবে যে সাধারণ ভগ্নাংশটাকে লঘিষ্ঠ রূপে পরিণত করতে হবে। তো এইরকমভাবে আমরা আমাদের এই যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলোর সমাধান করব। তো আজকের পর্বে আমরা মূলত 1 থেকে 13 পর্যন্ত প্রশ্নগুলোর সমাধান করব। আগামী পর্বে আমরা এর পাশাপাশি তুলে ধরব 14 থেকে 21 পর্যন্ত যে প্রশ্নগুলো আছে, সমস্যামান প্রশ্নগুলো, তারও সমাধান আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হবে। তো সেই কারণে বলবো অবশ্যই প্রত্যেকটি ভিডিও সম্পূর্ণরূপে দেখবে, আর তার পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, আর অবশ্যই প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবে। তো চলো এবার আমরা শুরু করব আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো দেখো আজকের পর্বে প্রথমে যে প্রশ্নটা রয়েছে সেখানে বলা রয়েছে 9-এর 10, 27-এর 40। এর কী করতে হবে না লসাগু নির্ণয় করতে হবে এদের। তো আমরা এদের লসাগু নির্ণয় করব। তাহলে দেখো এখানে আমরা খাতায় টুকে নিয়েছি, সমস্ত প্রশ্নগুলোই টুকা আছে, তাদের প্রত্যেকের লসাগু নির্ণয় করতে হবে। তো এখন আমরা লসাগু নির্ণয় করবো 9-এর 10 আর 27-এর 40। তাহলে প্রথমে কি করব, প্রথমে আমাদের কাজ হবে এদের যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে তাদের অপ্রকৃত ভগ্নাংশ করা, কিন্তু এখানে মিশ্র ভগ্নাংশ নেই, প্রকৃত ভগ্নাংশই আছে। তাহলে লসাগু সমান কি হবে না লসাগু সমান সমান এই লবগুলো অর্থাৎ 9, 27 এদের লসাগু করব, আর এই 10, 40 এদের গসাগু করব। সমান সমান কি হবে তাহলে 9 আর 27 এদের লসাগু হবে কত না এখানে বড়টাকে নিতে হবে, 27কে 9 দিয়ে যায় তাহলে 27 হবে এক্ষেত্রে লসাগু। আর 10 এবং 40 এর গসাগু কত হবে না ক্ষুদ্রতম এখানে হলো 10, 10 দিয়ে 40কে যাবে অর্থাৎ 10 4 40 হয়, তার মানে 10। তাহলে এই 9-এর 10 এবং 27-এর 40 এর লসাগু হলো তাহলে কত না 27/10, এটা হবে এর উত্তর। এবার ঠিক একই রকমভাবে আমরা চলে যাব দুইয়ের দাগের প্রশ্নের সমাধানে। দুইয়ের দাগের প্রশ্নে রয়েছে কিনা 7 পূর্ণ 1-এর 20 আর রয়েছে 1 পূর্ণ 17/30। তো এক্ষেত্রে আমরা কি করব না এক্ষেত্রে এদের আমরা প্রথমে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে যাব। তাহলে 7 20 হবে 140 আর এই একে হবে 141 বাই 20, আর এটা হবে কি 1 পূর্ণ 17 বাই 30, তাহলে 30 একে 30 আর 17-তে হবে 47, তাহলে 47-এর 30। এখন লসাগু করব, তাহলে নির্ণয় লসাগু লিখতে পারো তোমরা। তাহলে লসাগু সমান সমান লবগুলোর লসাগু অর্থাৎ 141 আর এই 47 এদের হবে লসাগু। অন্যদিকে এই 20 হর 20 এবং 30 এদের গসাগু, এদের গসাগু করব। তো লসাগু করলে কি পাচ্ছি না, এখানে ধরো 141 আর এই 47 এদের আমরা কি করছি না লসাগু করছি। তাহলে 3 দিয়ে যদি চালাই কি হবে না 3 4 হবে, এটা 3 দিয়ে যাচ্ছে না, 47 দিয়ে যদি চালাই তাহলে কি পাচ্ছি 47 একে, এটা 47, 3 3 7 21, 3 4 12, 13 14, 3 হবে আর এটা হবে 1। তাহলে 47 আর এই 3 গুণ হয়ে গেলে কি হবে না 141, লসাগু হবে তাহলে 141। আর গসাগু কি হবে 20 আর 30 এদের গসাগু এখানে 20, 20 দিয়ে সবচেয়ে ছোটো হলো 20, 20 দিয়ে কিন্তু 30কে যাবে না। তো 20-র যে গুণনীয়কগুলো রয়েছে বা উৎপাদকগুলো সেখানে পাবো আমরা কি কি, 2 পাবো, 5 পাবো, 10 পাবো, 4ও পাবো, এসবগুলো পাবো। 10 আছে 20 আছে। এখন সবচেয়ে বড়টা তার মধ্যে কি না 20, 20কে দিয়ে যখন গেল না তাহলে 10 দিয়ে, 10 দুগুণে 10 তিনে হবে 30, তাহলে 10 হবে এক্ষেত্রে লসাগু। তার মানে আমরা কি পাচ্ছি এখানে না এখানে পাবো 141-এর 10, একে আমরা কাটাকুটি যাবে না তাই এটা 141-এর 10 লিখতে পারি বা একে মিশ্র ভগ্নাংশের রূপেও লিখতে পারি। তাহলে হবে কত, 10 একে 10, 4 থাকছে 41, 10 4 40, 1 বাই 10, অর্থাৎ 14.1-এর 10। এই প্রথমের অঙ্কটির ক্ষেত্রেও আমরা একে মিশ্র ভগ্নাংশ করে নিতে পারতাম। তাহলে কি হতো, প্রথমেরটার ক্ষেত্রে 10 দুগুণে 20, 7 বাই তাহলে 10 হতো, তাহলে 2.7-এর 10 হতো। অর্থাৎ প্রথম প্রশ্নটির সমাধান হতো 2.7-এর 10। আর দ্বিতীয়টা সমাধানে পেলাম আমরা কি না এক্ষেত্রে পেলাম 14.1-এর 10। এবার দেখো তিনের দাগের যে প্রশ্ন তার সমাধান। তিনের দাগের প্রশ্নে রয়েছে 12 24 বাই 20 আর রয়েছে কি 2.7-এর 10। তাহলে এক্ষেত্রে কি লিখবো আমরা না এক্ষেত্রে লিখবো এই 12 আছে তাহলে 12 বাই 1, অর্থাৎ নিচে হর হিসাবে 1কে নিয়ে আসবো। দ্বিতীয় যে ভগ্নাংশটা সেখানে রয়েছে 24-এর 20, এক্ষেত্রে একে লঘিষ্ঠ রূপে আমরা লিখব। লঘিষ্ঠ রূপে লিখলে কত হচ্ছে না 4 দিয়ে যদি কাটি 4 6 24, 4 5 হবে 20, অর্থাৎ 24-এর 20 হয়ে গেল 6-এর 5। তারপর এখানে এই মিশ্র ভগ্নাংশ একেও আমরা কি করে নেব না অপ্রকৃত ভগ্নাংশ করে নেব। তাহলে 20 10 দুগুণে 20 আর এই সাথে হবে 27, মানে 27-এর 10। তাহলে এক্ষেত্রে আমরা তিনটে নিয়ম এখানে প্রয়োগ করেছি। এক কি করেছি না এখানে পূর্ণ সংখ্যার নিচে হর হিসাবে একে নিয়ে এসেছি, এখানে এই সাধারণ একটা ভগ্নাংশ দেওয়া রয়েছে সেই ভগ্নাংশটাকে লঘিষ্ঠ রূপ দিয়েছি, আর একটা রয়েছে কি না মিশ্র ভগ্নাংশ ছিল তাকে অপ্রকৃত ভগ্নাংশের রূপ দিলাম। এবার আমাদের এদের লসাগু করতে হবে। তাহলে লসাগু সমান সমান কি করব না এক্ষেত্রে লবগুলো লসাগু হবে, অর্থাৎ 12, 6, 27 এদের লসাগু, এদের লসাগু।
আর এই 1, 5, 10 এদের গসাগু হবে, এদের গসাগু হবে। তাহলে এই 12, 6, 27 এদের যদি লসাগু করি তাহলে কি পাচ্ছি না, এদের দেখো এখানে যদি আমরা করি ভেঙে ভেঙে 12, 6 আর 27 লসাগু করছি, 3 দিয়ে চালাচ্ছি, 3 4 12, 3 2 6, 3 9 27। এবার 2 দিয়ে গেল, 2 দুগুণে 4, 2 1 2, আর এটা 9 নেমে গেল, আর যাচ্ছে না। তাহলে 9 দুগুণে 18, 18কে আমরা 3 দিয়ে গুণ করলে 3 18 হলো 54, 54কে 2 দিয়ে গুণ করলে হবে 108। তাহলে 108 হবে এক্ষেত্রে লসাগু, আর 1, 5 এবং 10 এদের গসাগু হবে 1। সমান সমান আমরা লিখতে পারি এটা 108। এই 108 হবে তাহলে এই 12, 24-এর 20 এবং 2.7-এর 10 এদের লসাগু। ঠিক একইরকমভাবে আমরা বাকি যে প্রশ্নগুলো রয়েছে আরও 10টি প্রশ্ন তারও সমাধান তোমাদের তুলে দেবো। তো সেই কারণে তোমাদের ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দিতে হবে, আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এবার আমরা চলে যাচ্ছি পরের অঙ্কগুলির সমাধানে। তো দেখো পাঁচের দাগের প্রশ্ন এখানে রয়েছে, চারের দাগের প্রশ্ন সেখানে রয়েছে 3-এর 7, 5-এর 14, 1.2-এর 7। এটা মিশ্র ভগ্নাংশ আছে, তারপরে দুটো রয়েছে প্রকৃত ভগ্নাংশের রূপে রয়েছে, অর্থাৎ এগুলো অপরিবর্তিত থাকবে। 3-এর 7, 5-এর 14, কিন্তু এটাকে এই মিশ্র ভগ্নাংশটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশের রূপ দেবো। তাহলে 7 1 7 আর 2 হবে 9, তার মানে 9-এর 7। এখন নির্ণীয় লসাগু সমান সমান হবে কি না লবগুলো লসাগু, অর্থাৎ 3, 5, 9 এদের লসাগু, এদের লসাগু, আর অন্যদিকে এই 7, 14, 7 এদের গসাগু। তাহলে কি পাচ্ছি 3, 5, 9 এদের আমাদের লসাগু নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে হচ্ছে 3 ত্রিকে 9, এখানে 9টা বড় আছে, 3 দিয়ে যাচ্ছে 9টাকে, কিন্তু 5 দিয়ে যাচ্ছে না, তাই 9 5 হবে 45, 45কে আমাদের 3 দিয়েও যাবে, 5 দিয়েও যাবে, 9 দিয়ে যাবে, তাহলে লসাগু হবে এক্ষেত্রে 45। আবার গসাগু যদি দেখি 7, 14 এবং 7, 7 দুগুণে 14 হবে, 7 একে 7 হবে, তাহলে 7, অর্থাৎ 45-এর 7 এটা হবে আমাদের নির্ণীয় লসাগু। এখন এই নির্ণীয় লসাগুকে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব, তাহলে কি করবো না তখন 7 দিয়ে আমরা 45কে ভাগ করব, তার মানে 7 6 হবে 42, এখানে থাকছে কত 3, তাহলে সমান সমান উত্তর হিসাবে লিখতে পারি আমরা 6.3-এর 7, 6.3-এর 7 হবে এর প্রকৃত উত্তর। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্নে রয়েছে কি 4-এর 6, 3, তারপর রয়েছে 2.2-এর 3 এবং তারপরে রয়েছে 3-এর 4। অর্থাৎ এখানে চারটে সংখ্যা বা ভগ্নাংশ রয়েছে, যার মধ্যে এখানে একটা রয়েছে 3 যেটা পূর্ণ সংখ্যা, আর এখানে 4-এর 6 একটা সাধারণ ভগ্নাংশ, একে আমাদের লঘিষ্ঠ রূপ দিতে হবে, আর এখানে রয়েছে একটা মিশ্র ভগ্নাংশ, তাকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশের রূপে নিয়ে যেতে হবে। তাহলে 4-এর 6 হয়ে যাবে কত না 2-এর 3, শুধু 3 ছিল সেটা হয়ে যাবে 3/1, হর হিসাবে 1 নিয়ে এলাম। আর এটা ছিল 2 পূর্ণ 2-এর 3, মানে 3 দুগুণে 6 আর 2 8, অর্থাৎ 8-এর 3, আর এটা আছে 3-এর 4। এখন নির্ণয় লসাগু সমান সমান লসাগু করছি, তাহলে লসাগু সমান এখানে এই 2, 3, 8, 3 এদের লসাগু হবে, এদের লসাগু, আর এই 3, 1, 3, 4 এদের গসাগু। তাহলে 2 3 8 এদের লসাগু করলে কি পাবো আমরা না 8 3 হবে 24, 8 3 হবে 24। আর গসাগু কি হবে না গসাগু এক্ষেত্রে হবে 3, 1, 3, 4, অর্থাৎ 1 সমান সমান হলো 24। তাহলে পাঁচের দাগের প্রশ্নের সমাধানে আমরা পেলাম কত না লসাগু হলো এক্ষেত্রে 24। এবার আমরা চলে যাবো ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্নে রয়েছে কি না 1 পূর্ণ 9-এর 11, 1 পূর্ণ 3-এর 22, 5-এর 132, আর রয়েছে 10/209। তাহলে এক্ষেত্রে প্রথমে আমাদের এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশের রূপ দেবো। 11 একে 11 আর 9 হবে 20, তাহলে 20/11 কমা 1 পূর্ণ 3-এর 22, তাহলে 22 একে 22 আর 3 হবে 25, তাহলে 25-এর 22। এবার হবে 5-এর 132 আর হলো 10/209। এখন লসাগু সমান সমান কী হবে না লবগুলো লসাগু, অর্থাৎ 20, 25, 5, 10 এদের লসাগু করব, এদের লসাগু, আর এই 11, 22, 132 আর 209 এদের হবে গসাগু, এদের হবে গসাগু। তাহলে এই 20, 25, 5, 10 এদের যদি লসাগু করি তাহলে কি হবে, সবচেয়ে বড় হলো এখানে 25, যাকে 5 দিয়ে যাবে কিন্তু 10 দিয়ে যাবে না, আবার 20 দিয়েও যাবে না। তো সেক্ষেত্রে আমরা লসাগুটা কীভাবে নির্ণয় করব, 25-এর গুণিতক হলো 50, 50কে 5 দিয়ে 10 দিয়ে যাবে কিন্তু 20 দিয়ে যাবে না। তাহলে 75 ও একটি গুণিতক 25-এর, তাকেও কিন্তু 5 দিয়ে যাবে, 10 দিয়ে যাবে না, 20 দিয়ে যাবে না। এবার 100, 100 সংখ্যাটাকে 5 দিয়ে যাবে, 10 দিয়ে যাবে, 20 দিয়ে যাবে, আর 25 দিয়ে তো যাবেই, কারণ 25-এর গুণিতক। তাহলে আমরা এখানে লসাগু হিসাবে পাবো 100। আর গসাগু হিসাবে কী পাচ্ছি 11, 22, 132 এবং 209। এখন 11 দিয়ে সবচেয়ে ছোটো হলো 11, তাই 11 দুগুণে 22 হয়। এবার 11, 12, 132, ঠিক আছে, আর এখানে রয়েছে 209, তার মানে 11কে 11 1, 11কে 11, তার মানে থাকছে কত 9, 9 11 99, তাহলে 19, 19 11-তে হচ্ছে 209, তার মানে 11 দিয়ে এই সব কটাকেই যাচ্ছে, তার মানে 11 হবে এক্ষেত্রে গসাগু। তার মানে 100/11 হলো নির্ণয় লসাগু। এখন এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপ দেবো। তাহলে এই 100কে ভাগ করছি এখন 11 দিয়ে, 9 11 হবে 99, তাহলে 9 পূর্ণ কী পেলাম না 9 পূর্ণ 1-এর 11 হবে লসাগু। তাহলে 1 পূর্ণ 9-এর 11, 1 পূর্ণ 3-এর 22, 5/132 আর রয়েছে 10/209, এদের লসাগু সমান সমান আমরা পেলাম 9 পূর্ণ 1-এর 11। তো এটি হলো আমাদের ছয়ের দাগে যে প্রশ্ন তার সমাধান। এবার দেখো সাতের প্রশ্ন।
সাতের প্রশ্নে বলা রয়েছে কি না 2, 2-এর 3, 4-এর 12 আর 1.1-এর 4। তাহলে প্রথমে আমরা 2-এর নিচে 1 নেব, তার মানে এটা একটা হর করে নিলাম 1, আর এটা রয়েছে 2-এর 3, 2-এর 3 লিখবো। এখন 4-এর 12 একটা সাধারণ ভগ্নাংশ, একে লঘিষ্ঠ রূপ দিলে হবে কত? 4 3-এ 12, অর্থাৎ 1-এর 3। আর এটা রয়েছে মিশ্র ভগ্নাংশ, তাহলে 4 1-এ 4 আর 1-এ হবে 5, মানে 5-এর 4। তাহলে লসাগু সমান সমান কি লিখবো? লসাগু সমান সমান হবে এই যে লবগুলো, অর্থাৎ 2, 2, 1, 5 এদের লসাগু হবে, এদের লসাগু, আর এই 1, 3, 3, 4 এদের গসাগু করতে হবে, এদের গসাগু সমান সমান কী পাচ্ছি তাহলে 2 1 1 5, এদের লসাগু করলে হবে 5 2 10, আর 1 3 3 4 এদের গসাগু করলে হবে 1, সমান সমান হলো শুধু 10। তাহলে লসাগু হবে, নির্ণয় লসাগু সমান সমান হলো 10। তো এই হলো আমাদের সাতের দাগে যে প্রশ্ন তার সমাধান। এরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও 6টি প্রশ্ন রয়েছে আমাদের আজকের পর্বে। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তো চলো এবার আমরা চলে যাব পরের অঙ্কের সমাধানে। তো দেখো আটের দাগের প্রশ্নে রয়েছে এবং তিনটে সংখ্যা বা ভগ্নাংশ, 4-এর 6, 3, 6.1-এর 8 আর রয়েছে 1-এর 12। তাহলে 4-এর 6কে আমরা লঘিষ্ঠ রূপ দিলে পাবো 2-এর 3, এটা আছে শুধু পূর্ণ সংখ্যা 3, তাহলে 3/1 লিখবো, 6 8 48 আর 1 এটা লিখবো 49-এর 8, আর এখানে লিখবো 1-এর 12। এখন লসাগু সমান সমান তাহলে কী হবে? লসাগু সমান এই লবগুলো অর্থাৎ 2, 3, 49, 1 এদের লসাগু, এদের লসাগু হবে, আর 3, 1, 8, 12 এদের গসাগু হবে, এদের গসাগু হবে। তাহলে লসাগু সমান কী পাচ্ছি? 2, 3, 49 আর 1। তাহলে এখানে সবচেয়ে বড় হলো 49। এবার 2 আর 3 হলো 6, 6 দিয়ে যদি 49কে গুণ করে নিই তাহলেই আমাদের লসাগু পেয়ে যাবো, কারণ এটা পরস্পর মৌলিক সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে 6 দিয়ে গুণ করলে 6 9 54 4, 6 4 24, 24 আর 5 হবে 29, 294 বাই 1, এটা 3 আছে, 1 আছে, 8 আছে, 12 আছে, এদের গসাগু হবে 1। তার মানে উত্তরটা হলো কি? উত্তরটা হবে তাহলে এক্ষেত্রে উত্তর লিখবো আমরা 294। এই 294 হবে এদের লসাগু। এবার দেখো পরের প্রশ্ন অর্থাৎ নয়ের দাগের প্রশ্ন। এখানে আছে কি না 5.5-এর 8, 3.15/16 আর 2 আছে। তাহলে 5 8 40 আর 5 হবে 45, 45-এর 8 কমা 3 16 48, 48 আর এই 15 মানে 53 63, তাহলে 63/16 আর রয়েছে এটা 2, তাহলে 2/1। তাহলে লসাগু সমান সমান লিখবো কি? লসাগু সমান সমান এই লবগুলো অর্থাৎ 45, 63, 2 এদের লসাগু, এদের লসাগু, আর এই 8, 16, 1 এদের গসাগু।
সমান দিয়ে কী পেতে পারি? এই 45 63 2, 45 63 আর 2, এদের লসাগু করবো। তাহলে এখানে কী হলো না, এক্ষেত্রে আমরা 3 দিয়ে যদি চালাই 3 15 হবে 45, 3 21-এ হবে 63 আর 2 নেমে গেল। 3 দিয়ে আবার চালাচ্ছি, 3 5-এ হবে 15, 3 5-এ 15 আর 3 7-এ 21, 2 নেমে গেল। তাহলে কত পাচ্ছি না, 5 দুগুণে 5 7 35, 35 দুগুণে 70, 70 আর এখানে আছে 9, তাহলে 7 9 হবে 63, 630 হবে লসাগু। 630 হলো লসাগু। আর গসাগু হবে কত? 8 16 এবং 1, এদের গসাগু হবে 1, সমান সমান আমরা লিখতে পারি 630। তাহলে এই 630ই হলো আমাদের এই 9-এর দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব 10-এর দাগের প্রশ্নে। 10-এর দাগের প্রশ্নে কি রয়েছে না, এখানে বলা রয়েছে 3-এর 4, 8-এর 9, 9-এর 10, অর্থাৎ প্রকৃত ভগ্নাংশেই আছে। তাহলে নির্ণয় লসাগু সমান সমান আমরা লিখতে পারি এক্ষেত্রে এই লবগুলো অর্থাৎ 3, 8, 9 এদের লসাগু করতে হবে, আর 4, 9, 10 এদের গসাগু করব। তাহলে 3 আর 9 এদের যদি লসাগু করি তাহলে কত হবে না, 9 8 হবে 72, 3 3 9 হয়, তাহলে 9 8 72। আর এখানে 4 9 এবং 10 এদের গসাগু হবে কত না, এদের গসাগু হবে 1, তার মানে উত্তর হবে আমাদের 72। অর্থাৎ 3-এর 4, 8-এর 9 এবং 9-এর 10 এদের লসাগু হলো, নির্ণয় লসাগু হবে 72। এবার দেখো 11 দাগের প্রশ্ন। 11 দাগের প্রশ্নে রয়েছে কি না, এখানে আছে 2 পূর্ণ 13 বাই 21, 1 পূর্ণ 6-এর 49 আর রয়েছে 2 পূর্ণ 5-এর 14। তাহলে 21 দুগুণে 42, 42 আর এই 13-তে হলো 55, তাহলে 55 বাই 21 হবে। আর এটা হচ্ছে কত, 49 একে 49 আর 6 হবে এটাও 55, 55 বাই 49। আর এখানে আছে কত, 2 পূর্ণ 5-এর 14, মানে 14 গুণে 28, 28 আর 5 হলো 33, 33-এর 14। এখন লসাগু সমান, তাহলে কি লিখবো না, লসাগু সমান এক্ষেত্রে এই 55, 55, 33 এদের লসাগু, এদের লসাগু, আর এই 21, 49, 14 এদের হবে গসাগু, এদের গসাগু। তাহলে 55, 55, 33, তার মানে কত, এক্ষেত্রে লসাগু যদি করি আমরা তাহলে কত পাচ্ছি, এক্ষেত্রে 55 আর 33-এর মধ্যে লসাগু করতে পারি। তাহলে 5 11 দিয়ে গেলে 11 5 55, 11 3 33, তার মানে 3 15 3 5 15, 15কে 11 দিয়ে গুণ, তাহলে 11 5 55, 11কে 11 আর 5 হলো 16, 165 হবে লসাগু। আর 21 49 14 এদের গসাগু হবে কত, সবচেয়ে ছোট হলো এখানে 14, 14কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাবো 1 পাবো, 2 পাবো, 7 পাবো, 14 পাবো। তাহলে 14 যখন হলো না, 7 দিয়ে 21কেও যাবে, 49কেও যাবে, 14কেও যাবে, তাহলে 7, তার মানে 165 বাই 7 হবে আমাদের লসাগু। একে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাবো। এবার 165 দিয়ে 165কে 7 দিয়ে ভাগ দিচ্ছি, তাহলে 7 2 হলো 14, 2 25, 7 3 হবে 21, অর্থাৎ 4 ভাগশেষ থাকছে। তার মানে এক্ষেত্রে আমরা লিখব কত না 23.4 7। অর্থাৎ এই 11 দাগের প্রশ্নের সমাধানে আমরা পেলাম 23.4 7। তো এইভাবে আমরা আমাদের এই পর্বটিকে সাজিয়ে তুলেছি। আমাদের 11টি প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার আমরা বাকি দুটি যে প্রশ্ন রয়েছে তারও সমাধান তোমাদের তুলে দেবো, তাই ধৈর্য ধরে বাকি দুটি প্রশ্নের সমাধান দেখে নাও আর অবশ্যই বাড়িতে এগুলি অনুশীলন করো, তাহলেই দেখবে যে সম্পূর্ণ প্রশ্নমালাটা তোমাদের হস্তগত হয়ে যাবে। তো চলো এবার আমরা চলে যাচ্ছি পরের অংশে। তার আগে আবারও বলবো যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দাও, আর তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখো পরের অঙ্ক। এবার দেখো 12 দাগের প্রশ্ন। এখানে রয়েছে 14/16, 2.5-8, আর রয়েছে 4.1-21। তাহলে এটাকে প্রথমে লঘিষ্ঠ রূপে নিয়ে যাবো, তাহলে হবে 7/8। এটা হবে 2.5-8, তার মানে 8 দুগুণে 16 আর 5 21, 21-এর 8। আর এটা রয়েছে 4.1-21, 4 21-এ 84 আর 1 85, তাহলে 85/21। এখন লসাগু যদি করি তাহলে নির্ণীয় লসাগু সমান সমান কি না লবগুলো লসাগু হবে, অর্থাৎ এক্ষেত্রে আমরা এই যে লবগুলো তাদের লসাগু করব, অর্থাৎ 7, 21, 85 এদের লসাগু, আর 8, 8, 21 এদের গসাগু সমান সমান কি পাচ্ছি 7, 21 এবং 85 এদের যদি লসাগু করি তাহলে কি হবে এই 7, 21 আর 85, তাহলে 7 দিয়ে গেলে 7 1 7, 7 3 21, 85 নেমে গেল, আর যাচ্ছে না, তার মানে 21কে 85 দিয়ে গুণ করব। এখন এই 85কে 21 দিয়ে গুণ করছি, তাহলে কত হবে না সেক্ষেত্রে আমরা পাবো 5 1 5, এখানে 8 1 8, আর এটা 5 দুগুণে 10, অর্থাৎ 28, 28-এর 8 হাতে রইল 2, আর 8 দুগুণে 16 আর 2 হবে 16 আর 2 হবে 18, অর্থাৎ 1885। তা পাবো আমরা 1885। 5 1 5, 8 1 8, আর এটা 2 5 10, আর এটা হলো 2 8 16 আর 1 17, তাহলে এটা পাবো আমরা একসঙ্গে সূত্রের সাহায্যে গুণ করে এখানে লিখে নিলাম। তাহলে এটা পেলাম 1885। আর গসাগু কত পাচ্ছি 8, 8 এবং 21, এদের গসাগু হবে 1, তাহলে উত্তর হলো কত না 1885 হবে এর লসাগু। তো এই হলো আমাদের 13 দাগের প্রশ্নের আগে, অর্থাৎ এই পর্বের শেষ প্রশ্নে, তার আগের প্রশ্নটি সমাধান হয়ে গেল। এবার আজকের পর্বের শেষ প্রশ্নে চলে যাব। এই প্রশ্নের শেষ প্রশ্ন এই পর্বের 13 দাগের প্রশ্ন, সেখানে রয়েছে কি না 1.9-11, 1.3-22, 5-132 আর 19-209। তাহলে কী হবে না এক্ষেত্রে 11 1 11 আর 9 হবে 20, তাহলে 20/11। তারপর রয়েছে কি না 1.3-22, তাহলে 22 1 22 আর 3 হবে 25, মানে 25-এর 22। আর এটা আছে 5/132, এখানে রয়েছে 19/209। তাহলে লসাগু সমান সমান কী হবে না লসাগু সমান সমান লিখবো আমরা এই লবগুলো, অর্থাৎ 20, 25, 5, 19 এদের লসাগু এদের লসাগু লিখব। আর এই 11, 22, 132 আর 209 এদের গসাগু, এদের গসাগু সমান সমান এই 20, 25, 5, 19 এদের যদি আমরা লসাগু করি তাহলে কত হবে? 20, 25, 5, 19 আছে, তাই 5 দিয়ে চালালাম প্রথমে, 5 4 20, 5 5 25, 5 1 5, 19 নেমে গেল, আর যাচ্ছে না, তাহলে 5 4 20, 20 5 100, 100কে 19 দিয়ে গুণ করলে হবে 1900, অর্থাৎ 1900 হবে লসাগু এই অঙ্কগুলোর, অর্থাৎ 20, 25 সংখ্যাগুলোর 20, 25, 5, 19 এদের লসাগু হলো 1900, আর গসাগু হবে 11, 22, 132 আর 209, এটা হবে 11, কারণ 11 1 11, 11 দুগুণে 22, 11 12 132 আর 11 19 হবে 209, তাহলে এটা হবে। এখন এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপ দেবো, তাহলে এই 1900কে ভাগ করছি 11 দিয়ে, 11 1 হবে 11, এটা হবে 8, 80, 11 7 77, 3, এটা হবে 30, 11 দুগুণে হবে 22, এটা হবে 8। তাহলে আমরা কি পাচ্ছি না, এক্ষেত্রে আমরা পাবো 172.8-এর 11, 172.8-এর 11। তো এটি হলো আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ 13টি প্রশ্নের সমাধান। অর্থাৎ এই প্রশ্নমালা 17-র যে ভগ্নাংশগুলো ছিল সেই ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় আমরা তোমাদের তুলে দিলাম। তার পাশাপাশি লসাগু নির্ণয়ের কিছু নিয়ম এবং ভগ্নাংশের লসাগু নির্ণয়ের নিয়ম এবং লসাগু কাকে বলে, গুণিতক বলতে কি বোঝো, সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা আমাদের এই পর্বে আমরা তুলে ধরেছি। তো যারা সম্পূর্ণরূপে আমাদের ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে সকলকে আবারও বলবো, চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর অবশ্যই আমাদের এই তিনে নেত্র চ্যানেলের প্রতি লক্ষ্য রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমাদের এই ষষ্ঠ শ্রেণীর কেশবচন্দ্র নাগের নবগণিতের প্রত্যেকটি প্রশ্নমালার প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমরা এইভাবেই তুলে দিতে থাকবো। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে আগামী আবার একটি নতুন পর্বে। নমস্কার।